নমস্কার, জয় মা দুর্গা।
নমস্কার, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। তো আপনি তো আমার কাছে এসেছিলেন আজ থেকে কয় মাস আগে?
হ্যাঁ, হ্যাঁ, দু মাস।
দু মাস আগে। এই যে দু মাস আগে আপনি এসেছিলেন আর এখন যে আমার কাছে আসলেন, ভালোবাসার টানেই তো আসলেন, ভালোবাসার টানেই আসলেন।
ভালোবাসা।
এই দু মাসে কতটা পরিবর্তন আপনার চিন্তা ভাবনা, মেন্টালিটি?
অনেকটাই অনেকটাই ভালো।
অনেকটাই ভালো, অনেকটা মানসিক জোর পেয়েছেন।
অনেক মানসিক জোর পেয়েছি।
নার্ভের প্রবলেম যেটা আপনার ছিল সে ঠিক হয়ে গেল, তাহলে ওষুধ খেতে হচ্ছে না, তাই তো?
অনেক।
মানে অনেকটা ভালো লাগছে এবং অত টেনশানও হচ্ছে না, তাই তো?
অনেকটাই ভালো। না।
এটা একটা বড় কথা যে টেনশানটা ছিল,
ছিল।
দেখেছো কতটা রিলিফ পেয়ে গেছে, এখন নিজে স্ট্রং হয়ে গেছে ছেলের থেকে উল্টে। এর জন্য
এর জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আমাকে আমাকে আচ্ছা, আপনার ধন্যবাদের থেকেও আমি ধন্যবাদ আপনাকে দেবো। আপনি আমার কথা শুনে মা দুর্গার পুজো করেছেন এবং সেখানে যে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই পুজোর ব্যাপারে, সেটা আপনি দেখতেই পারলেন।
হ্যাঁ। না না না, হ্যাঁ।
এবং পুজো করে আশা করি আপনার মন অনেক ভালো আছে।
ভালো।
এবং আপনি যে প্রবলেম নিয়ে এসেছিলেন, হ্যাঁ, সেই বিশেষ প্রবলেম, সেটা সম্পর্কে কিছু বলতে চাইবেন আপনি?
হ্যাঁ, ছেলে ছেলের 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 প্রবলেম নিয়ে এসেছিলাম, তো ওটা খুব এখন অনেকটাই ভালো। উপকার, অনেকটাই ভালো, আর অনেক উপকারই পেয়েছি।
অনেকটাই ভালো শারীরিক ব্যাপার থেকে, এবং ছেলেও আপনার কথাবার্তা শুনছেও, মানে যেটা একটা হতো একটা ফিকশান হতো, সেটা অনেকটা কেটে যাচ্ছে।
শারীরিক ব্যাপার থেকে, মানসিক থেকে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কেটে যাচ্ছে।
এবং ছেলেও আপনার কথা শুনছে এবং ছেলের শারীরিক যে ব্যাপারটা সেখান থেকে বিশাল বড় একটা জায়গায় ওভারকাম হলো, তাই না?
বিশ ওভার।
যেটা আপনি টেনশানে ছিলেন, এত বড় রোগ থেকে কিভাবে আসবে।
হ্যাঁ, আসবে।
তো কতটা মায়ের প্রতি তো আপনার বিশ্বাস এবং ভক্তিতেই আপনি এগুলো পেয়েছেন।
অবশ্যই।
আমাদের জায়গা কেমন লাগলো বলুন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালোবেসে ফেলেছেন। আর আমি শুনছি আপনি বলে আমার খুব প্রশংসা করে বেড়াচ্ছেন, হ্যাঁ, সবাইকে খুব প্রশংসা করছেন, আর ছেলেকে বেশি নাকি এরকম ছেলেকে বলেই যাচ্ছেন শুধু।
হ্যাঁ, বলেই যাচ্ছে।
এইখানে যে জ্যোতিষীর যে ব্যাপারটা, এটা কতটা অন্যরকম মনে হলো আপনার?
আমি কোনোদিন কোনো জ্যোতিষীর কাছে যাইনি, এই প্রথম এসছি।
হ্যাঁ,
আমার খুবই ভালো লেগেছে এবং এই প্রথম আর লাস্ট।
এই প্রথম আর লাস্ট। আর আপনার বাড়িতে যারা জ্যোতিষী যারা মানে বিশ্বাস করে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে ছেলে তো দেখিয়ে দেখিয়ে ফেড আপ, তাই না?
ফেরা বিশ্বাস করে না।
এর জন্য বিশ্বাস করে না, কিন্তু আপনার এখানে এসে অনেক বিশ্বাস হয়েছে।
ভালো লেগেছে, এটাই লাস্ট।
এটাই ফার্স্ট, এটাই লাস্ট। আচ্ছা, শুধু কি এখানে জ্যোতিষী?
না, এখানে জ্যোতিষীর থেকে বেশি হচ্ছে মায়ের পুজো।
হ্যাঁ, এখানে মা দুর্গার একটা
মা দুর্গার যে পুজোটা, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
বাড়িতে বসেই করতে হবে।
হ্যাঁ।
আর আধ্যাত্মিক শক্তি, মায়ের শক্তি এখানে অনেক বেশি। মা সব দেখছেন,
হ্যাঁ, অবশ্যই উনি সব দেখছেন।
আপনি বুঝতে পেরেছেন সেটা কতটা শক্তি আছে এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, ও তো আধ্যাত্মিক জিনিস।
অলৌকিক ব্যাপার, অলৌকিক শক্তিগুলো না কাউকে দেখানোর নেই, বোঝানোর নেই, আর নাটক করারও নেই।
দেখানো না, না,
এটা খুব চুপচাপ আস্তে আস্তে হয়।
আস্তে আস্তে হয়
যারা বেশি নাটক করছে, যেখানে দলে দলে ভিড়, আপনি তো দেখলেন এখানে কতটা শান্ত পরিবেশ,
না। এখানে খুবই শান্ত পরিবেশ।
খুবই ভালো লেগেছে আমার।
আপনার আগেও যারা এসছে তারা উপকার পেয়ে যাচ্ছে, দেখছেন আপনি, কিন্তু কত কত সাইলেন্ট মুডে কাজ হচ্ছে, তাই না?
হুম, পেয়েছে, হ্যাঁ দেখেছি। সে-
মানে চুপচাপ একটা কাজ হচ্ছে। আধ্যাত্মিকতা কিন্তু চুপচাপ স্থিরতা নিয়ে আসে, চেঁচামেচি, ভিড় ভাট্টা এগুলো তো হয় না।
না, হ্যাঁ, না,
যারা এটা করে তারা কিভাবে করে আমি জানি না, তারা আদৌ কি করে, আদৌ কি পায় জানি না।
হ্যাঁ,
একবার পেলে কতটা শান্তি, আপনি পেয়েছেন তো কৃপাদৃষ্টি, কতটা ভাল লাগছে, মানে মাকে পেয়ে গেছেন, এটাই শান্তি।
অনেক অনেক ভালো লাগছে। এটাই শান্তি সত্যি।
খুব ভালো থাকবেন, জয় মা দুর্গা। ঠিক আছে, আপনি দর্শকদের কি বলতে চাইবেন বলুন,
জয় মা দুর্গা। দর্শকদের বলবো যে এখানে আসুক, আর সব আমি যেরকম উপকার পেয়েছি আশা করি সবাই উপকার পাবে, এখান থেকে কেউ ফেরত যাবে না।
জোরে বলুন একটু। ভালো থাকবেন, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।